নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপি। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব ছোলার তরকারি। তো ছোলার তরকারিটা আমি একটু অন্যরকম করব। তো এখানে ছোলা আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে, সাত আটটা সিটি দিয়ে। এখানে আছে আদা রসুন, এখানে আছে পেঁয়াজ আর টমেটো। টমেটোটা একটু বেশিই লাগবে, সেই জন্যে বেশিই দেবেন। আর এখানে আছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো চলুন বাকি রান্নাটা করে নিই। দেবো তার মধ্যে গোটা জিরে ফোড়ন। আর এখানে আমি ছোলাটা জল ঝরিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে ছোলাটা, আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো চলো ফোড়নটা ভাজা হয়ে গেলে আসছে। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে লাল হয়ে। তো এবার পেঁয়াজ টমেটোটা আমি দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো নুন। ছোলা আলু সিদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, তাই এখানে একটু অল্প বুঝেই দিতে হবে। নুন দিয়ে দিয়েছি। এবার এটা খুব ভালো করে ভেজে নেবো। তো চলো ভালো করে ভেজে নিয়ে আস। তো আলু টমেটো সরি টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই লঙ্কাটায় আমি কোনো জিরে গুঁড়ো ব্যবহার করিনি। তো চলো একটু কষিয়ে নিয়ে আস। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ছোলা আর আলু। আলুটা এবার আলুটা এবার খুব ভালো করে ম্যাশ করে দেবো। তো চলো আলুটা ম্যাশ করে দিয়ে নিয়ে আসছি। আলুগুলো আমি যতটা পেরেছি ম্যাশ করে দিয়েছি। এই রান্নাটা আমি আর কোনো জল ব্যবহার করবো না, এইভাবেই পাঁচ মিনিট রান্না করে নামিয়ে নেবো। তো চলো এইভাবেই পাঁচ মিনিট গ্যাস আস্তে দিয়ে রান্না করে নিয়ে আসছি। হয়ে গিয়েছে আমার ছোলা, এবার নামিয়ে নেবো। তো চলো নামিয়ে নিয়ে আসছি। তো হয়ে গিয়েছে আমার ছোলা, নামিয়ে নিয়েছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।